কোতুলপুরের রাধাগোবিন্দ উচ্চ বিদ্যালয়ের ছাত্রী শ্রেয়সী ঘোষ এবছর উচ্চ মাধ্যমিকে নবম স্থান অধিকার করেছে সে। আজ তার বাড়িতে গিয়ে সংবর্ধনা জানালেন কোতুলপুর ব্লকের বিডিও থেকে শুরু করে শিক্ষকরা। জানা গেছে, প্রথমে মেধা তালিকা প্রকাশের সময় দেখা গিয়েছিল ত্রয়োদশতম স্থান অধিকার করেছে শ্রেয়সী, কিন্তু পরবর্তীকালে বোর্ডের তৎকাল রিভিউতে অংশগ্রহণ করার পর দেখা যায় এক ধাক্কায় আট নাম্বার বেড়ে গিয়ে শ্রেয়সী প্রাপ্ত নম্বর হয়েছে চারশো অষ্টআশি। এই নম্বর বৃদ্ধির ফলে ত্রয়োদশ থেকে নবম স্থানে উঠে এলো শ্রেয়সীর নাম। আজ তার বাড়িতে গিয়ে সংবর্ধনা জানিয়েছেন বিডিও এবং শিক্ষকরা। বর্তমানে অনেক খুশি বলে জানিয়েছে শ্রেয়সী।
তেরো নম্বর থেকে ন নম্বর স্থানে উঠে এলে, তোমার কেমন লাগছে?
আমার অসম্ভব ভালো লাগছে, কারণ আমি নিজের স্বপ্নের সাথে সাথে আমার স্কুলের প্রত্যেকটা স্যার এবং আমার পরিবারের সবার স্বপ্ন পূরণ করতে পেরেছি, তাই এর জন্য আমি খুবই খুশি।
আচ্ছা, তুমি এই যে এত সুন্দর রেজাল্ট, এর জন্য তুমি তোমার তুমি কাকে অনেক অবদান দেবে?
আমি অবশ্যই নিজেকে অনেকটা খাটতে হয়েছে এটার পেছনে। তাছাড়া আমার স্কুলের প্রত্যেকটা স্যার যেভাবে আমার পাশে থেকেছে সবসময়, আমি তাদেরকে কৃতজ্ঞতা জানালেও সেটা খুব কম বলা হবে। তাছাড়া আমার পরিবার তো আছেই, সবসময় আমাকে পাশে হেল্প করেছে, আমাকে আমার পাশে থেকেছে।
তোমার কতজন গৃহশিক্ষক ছিল?
ছজনই ছিল ছটা সাবজেক্টের।
আচ্ছা, আর তুমি বড় হয়ে কী হতে চাইছো? পরবর্তী লক্ষ্যটা তোমার কী?
আপাতত আমি গ্র্যাজুয়েশন করতে চাই, তারপর বিসিএসের জন্য কোচিং নিতে চাই।
আমাদের সিয়াস রাধাগোবিন্দ উচ্চ বিদ্যালয়ের ছাত্রী শ্রেয়সী ঘোষ এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল। উচ্চ মাধ্যমিকে ও ত্রয়োদশ স্থান দখল করেছিল। স্ক্রুটিনির রেজাল্ট বেরোনোর পর ওর একটি বিষয়ে আট নাম্বার বেড়ে ও সর্বসাকুল্যে চারশো অষ্টআশি নম্বর পেয়েছে এবং পশ্চিমবঙ্গের মধ্যে ও নবম স্থান অধিকার করেছে। আমাদের বিদ্যালয়ের ইতিহাসে এটি এইটি প্রথমবার এক থেকে দশের মধ্যে উচ্চ মাধ্যমিকে সে একটা স্থান পেল। এই জন্য আমরা বিদ্যালয়ের পক্ষ থেকে খুবই আনন্দিত এবং আজকে আমরা সরকারিভাবে বিডিও সাহেব, এআই সাহেব, আমাদের এসআই ম্যাডাম সকলে মিলে সরকারিভাবে বাড়িতে সম্বর্ধনা জ্ঞাপন করা হয়েছে। আমরা খুবই আনন্দিত এবং আপ্লুত যে শ্রেয়সী অনেক বড় হবে এবং আমাদের মাস্টারমশাইদের সকলের তরফ থেকে আশীর্বাদ শুভেচ্ছা রইল, ও অনেক বড় হোক এবং একটা বিশেষ স্থান ও পাক, এইটাই আমরা আশা করছি।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।